হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমি তোমাদের আমার বাবার শখের বাগানটা ঘুরিয়ে দেখাবো। বাগান করতে আমার বাবা ভীষণ পছন্দ করে, মানে আমার বাবার শখ বলতে পারো। বাবা এখন যেহেতু রিটায়ার্ড, বাবার হাতে এখন অফুরন্ত সময়, তো সকাল বিকেল সারাক্ষণ বাবা এই বাগানেই পড়ে থাকে। এই বাগান হচ্ছে আমার বাবার প্রাণ। আগে যখন বাবার স্কুল ছিল তখন তো হাতে সময় কম থাকতো, তাই অতটা সবজি গাছ লাগাতে পারতো না। আর এখন যেহেতু অনেক সময়, তাই এখন সবজিগুলোই বেশি করে।
ফুলকপি এখনো হয়নি তো। এটা ফুলকপি না বাঁধাকপি?
ওইটা এইটা বাঁধাকপি।
ওইটা বাঁধাকপি, এটা বাঁধাকপি তাই তো? আর বড় বড়গুলো ফুলকপি। এখানে তো পালং শাক।
হুম,
এই বেগুনটা তো অনেক বড় হয়েছে বাবা, এই বেগুনটা তো অনেক বড় হয়েছে।
তুমি এখানে থাকো, তুমি এখানে থাকো, তুলে দেবো।
এটা তুলে নেবো?
হ্যাঁ,
কত বড় হয়েছে, তুলে নি কিন্তু ঘোরাবো?
হুম, টানলে উঠে আসবে।
বাবা কোথায় গাছ ছিঁড়ে যাবে, তুমি ছেড়ো, ভয় লাগে। এগুলো সব ফুলকপি,
হুম, এই বিনস, এগুলো বিনস হয়।
এগুলো বিনস তো ভেতরে।
হুম,
লঙ্কা ছিঁড়েছে তোমার নাতি। তুই লঙ্কা ছিঁড়েছিস কেন?
তুমি এসো।
ওই যে ওখানে লঙ্কা গাছ রয়েছে, একদম কালো হয়ে গেছে, কালো কালো লঙ্কা। এই যে লেবু গাছ, ওই তো বিনস হয়েছে,
এই যে নিচে বাঁধাকপি,
এই যে বিনস, এই যে বিনস, কি সুন্দর বিনস হয়েছে, দেখো কি সুন্দর বিনস হয়েছে।
এইগুলো গাজর, ওইগুলো বড় বড় ওই ঝুড়ি ঝুড়ি পাতাগুলো গাজর।
ঝুড়ি ঝুড়ি পাতাগুলো গাজর, ওইদিকে তো মূলো, এগুলো তো মূলো।
এইটা ব্রোকলি, এইটা ওইটা ব্রোকলি,
ও এটা ব্রোকলি, আচ্ছা এটা ব্রোকলি। এটা এটাও তো বিনস গাছ।
এটা বরবটি,
বরবটি, ও বরবটি আর বিনস একই রকম দেখতে তো গাছটা।
গাছ একরকম,
এখানে তো মূলো আছে, গাজর আছে,
এগুলো বাঁধাকপি।
ওগুলো বাঁধাকপি। পাপা ওদিকে যেও না, এদিকেও মূলো, বিট আছে না, এগুলো বিট তো, লাল লাল শাক শাকগুলো বিট।
হুম,
এটা তো লেবু গাছ, এটাও তো মূলো।
না, এটা এটা হচ্ছে শালগম,
এটা এটা শালগম, মানে ওই যে সাদা সাদা।
গোল গোল এরকম হয়, অর্ধেক সাদা কালো গোল গোল।
ও বুঝতে পেরেছি। এ এটাও ফুলকপি তো না ওলকপি?
এইটা সর্ষে, সর্ষে গাছ।
এটা এগুলো ওলকপি,
এইগুলো ফুলকপি, এইগুলো ওই এইগুলো হ্যাঁ ওইগুলো ওলকপি, এইটা এইটা ফুলকপি।
ওই যে ওলকপি, ওই যে ওলকপি, এক এইদিকে ফুলকপি ওইদিকে ওলকপি, দুটো একদম একই রকম লাগছে।
হুম হুম,
এই তো সর্ষে গাছ জানি,
এই হচ্ছে ইয়ে টমেটো।
টমেটো গাছ।
লেবু গাছ, পেয়ারা গাছটা গেল কই আমাদের?
পেয়ারা গাছ ওদিকে
এই তো লেবু গাছ, লেবু গাছ তো অনেক হয়েছে, লেবু কোথায়?
হবে, এবার ফলবে।
এ লাউ না কুমড়ো?
কুমড়ো
কুমড়ো। পাপা একা বসে রয়েছে। সর্ষে, টমেটো, পেয়ারা, কলা গাছ, সজনে ডাঁটা, সজনে গাছ, এই যে পেয়ারা। প্লাস্টিক বেঁধেছো, এখনো হবে নাকি আবার?
হয়েছে, এবারে এমনি বেঁধে রেখেছি আর বড় হয় না।
ওই তো, এই যে ধনে পাতা, টমেটো, টমেটো গাছে ফুল ধরেছে। এই
টমেটো।
টমেটো হয়েছে এই তো, দেখি। ওরে বাবা, ছোট্ট টমেটো হয়েছে, দেখি তো, কি সুন্দর।
ধান কাটা হয়ে গেছে, দেখো জমিগুলো এখন পুরো ফাঁকা, আর কি সুন্দর লাগছে দেখো। এখন বাচ্চারা এখানে প্রতিদিন খেলে, কেউ ফুটবল কেউ ক্রিকেট, খুব মজা করে ফাঁকা জমিতে।